কি খাচ্ছ বাবু? দাঁড়া, রুটি খেতে তো খুব ভালো লাগে। আমি বাবুর কাছ থেকে রুটি নিয়ে নিই। আচ্ছা, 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 এই যে, এই যে, এই যে, নাও, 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 তুমিই খাও, তোমার পাউরুটি তুমিই খাও, আমি খাবো না। বাবু, কি করছো? ম্যাঙ্গো। কই ম্যাঙ্গো কই? এদিকে দেখাও, কই দেখি। ওটা ম্যাঙ্গো? ওটা ম্যাঙ্গো না, ওটা অরেঞ্জ। ওটা কি? হ্যাঁ, অরেঞ্জ। এদিকে তাকাও। ওটা কি? হ্যাঁ, অরেঞ্জ। O for? হ্যাঁ, খুব ভালো। কি করছো? এটা কি ধরে আছো? কি ধরেছো? কই দেখি, কই দেখি। এটা ম্যাঙ্গো? এটা ম্যাঙ্গো না, এটা লঙ্কা। তুমি লঙ্কা খাচ্ছ? ইস, ঝাল লাগবে তো। লঙ্কা খাচ্ছ কেন?